বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ এবং খুশির একটি সংবাদ হতে পারে আগামীকালকেই। কেননা আপনারা জানেন, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে জানিয়ে দিয়েছিল যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পর আবাস যোজনা একশো দিনের পাশাপাশি বিভিন্ন কেন্দ্রীয় বঞ্চনার যে সমস্ত প্রকল্পগুলির টাকা আটকে রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলির টাকা দিতে পারে কেন্দ্র এবং রাজ্যের অফিসারদের যৌথ বৈঠকের পরেই। তো সেই যৌথ বৈঠকটি কিন্তু আগামীকালেই হতে পারে এমনটাই সিদ্ধান্ত উঠে এসেছে। তো এই নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দেখুন, নজন সাংসদকে নিয়ে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে বাংলার বকেয়া আদায়ের জন্য সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীকে একশো দিনের টাকা সহ অন্যান্য প্রকল্পে কেন্দ্র থেকে পাওনা টাকার হিসাব দিয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর হাতে একটি আবেদনপত্র আজ তুলে দেন মমতা। বিজেপি সূত্রে দাবি, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে নতুন সংসদ ভবনে তার দপ্তর ঘুরিয়ে দেখান এবং তখন আলাদাভাবে খানিকক্ষণ কোথাও হয়। যদিও কোনো তরফে এই বিষয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। বৈঠকের পরে বিজয় চকে সাংবাদিক সম্মেলনে মমতা বলেন, প্রধানমন্ত্রী বিষয়টি মন দিয়ে শুনছেন, কেন্দ্র এবং রাজ্যের সংশ্লিষ্ট কর্তাদের নিয়ে একটি যৌথ কমিটি গড়ার কথা বলেছেন। তারা গোটা পরিস্থিতিটি খতিয়ে দেখবে, তারপরে এ ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। তো যেমনটা শুরুতেই বললাম, গোটা বিষয়টি দ্রুততার সঙ্গে খেটে দেখবেন, যেটা হচ্ছে আমাদের রাজ্যের অফিসার এবং কেন্দ্রের মন্ত্রী হোক বা অফিসার হোক, তারা কিন্তু যৌথ মিটিংয়ের পরে এই সিদ্ধান্ত নেওয়া হবে। তেমনটাই বলা হয়েছে যে তাৎপর্যপূর্ণভাবে দুদিনের মাথাতেই কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রকের সচিব বিবেক ভরদ্বাজ রাজ্যে আসছেন। বাইশ তারিখ সকালে বিশ্ববাংলা প্রাঙ্গণে রাজ্যের প্রাসঙ্গিক কর্তাদের সঙ্গে তার বৈঠক হবে। সেখানে আবাস ও এবং একশো দিনের কাজের বরাদ্দ আটকে থাকার প্রশ্নটি ফের উঠতে পারে বলে মনে করা হচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পারলেন স্পষ্ট যে দুদিনের মাথায় কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রকের সচিব বিবেক ভরদ্বাজ রাজ্যে কিন্তু আসছেন, যেটা আগামী বাইশ তারিখ, অর্থাৎ আগামী বাইশ তারিখ সকালে কিন্তু বিশ্ব বাংলা প্রাঙ্গণে রাজ্যের প্রাসঙ্গিক কর্তাদের সঙ্গে কিন্তু বৈঠক হবে। সেখানে কিন্তু আবাস যোজনা এবং একশো দিনের কাজের বরাদ্দ আটকে থাকার প্রশ্নটি ফের উঠতে পারে বলে মনে করা হচ্ছে। আজ মমতা বলেন, যদি আমাদের কোনো ভুলচুক থেকে থাকে তবে একশো পঁচপান্নটি কেন্দ্রীয় প্রতিনিধি দল রাজ্যে যখন এসেছে তখন তাদের ব্যাখ্যা দিয়েছি, আবার চাইলে আবারও দেব, কিন্তু একশো দিনের কাজে রাজ্যকে একটি পয়সাও দেয়নি কেন্দ্র। আবাস যোজনার এবং একশো দিনের কাজের টাকা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। আপডেটটি অনেক লম্বা, আমি সংক্ষেপে শুধুমাত্র মূল অংশগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত বাইশে কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রকের সচিব বিবেক ভরদ্বাজ তার দপ্তরের যুগ্ম সচিবদের সঙ্গে নিয়ে রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গিয়েছে। ডাকা হয়েছে সব জেলার অতিরিক্ত জেলা শাসকদেরও। রাজ্যের প্রশাসনিক সূত্রের ব্যাখ্যা, এই আধিকারিকরাই প্রধানত জেলা স্তরে পঞ্চায়েতের কাজ রূপায়ণের দায়িত্বে থাকেন। কী ধরনের সমস্যার মুখে তারা পড়েছেন তা জানানোর জন্যই বৈঠকে তাদের থাকতে বলছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। জানা গিয়েছে, রাষ্ট্রীয় গ্রাম স্বরাজ অভিযান ও তার আওতায় বিভিন্ন প্রকল্প দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা, পঞ্চায়েত উন্নয়ন সূচক, পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ ও তার ব্যবহার, পঞ্চায়েতগুলির নিজস্ব রাজস্ব এবং অন্যান্য বিষয়ে আলোচনা হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের অনেকেই জানাচ্ছেন, অন্যান্য বিষয়ের আলোচনার মধ্যে উঠে আসতে পারে আবাস যোজনা এবং একশো দিনের কাজের বরাদ্দ আটকে থাকার প্রশ্নটিও। তো এই মুহূর্তে দেখতে পারলেন আগামীকাল বাইশে ডিসেম্বর, আগামীকালকেই সকালবেলার দিকেই এই কিন্তু বৈঠকটি হতে চলেছে, আপনারা স্পষ্ট দেখতে পারলেন। তো এই নিয়ে আবাস যোজনা এবং একশো দিনের কাজের ব্যাপারে তো কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রকের সচিব বিবেক ভরদ্বাজ এই নিয়ে কি আলোচনা করে সেটাই হচ্ছে দেখার। এই নিয়ে পরবর্তী সময় অর্থাৎ আগামীকালকের পরে কিন্তু আপনারা জানতে পারবেন যে একশো দিন এবং আবাস যোজনার টাকার বিষয়ে তারা কি বলে। যদি বলে যে টাকা দেওয়া হবে তো কবে দেওয়া হবে এই নিয়ে দিনক্ষণ তারিখ ঠিক হয়ে গেলে আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। আপনারা স্পষ্ট দেখতে পারলেন আগামীকাল বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ সকালবেলার দিকেই এই কিন্তু মিটিংটি বা এই কিন্তু বৈঠকটি হতে চলেছে, সেটা আপনারা স্পষ্ট দেখতে পারলেন। তো আগামীকালকেই কিন্তু এই আপডেটটি পেয়ে যাবেন, দুপুরবেলা কিংবা রাত্রিবেলায় এই আপডেটটি প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য।